যেখানে এই জ্যান্ত শব্দটি পাবো সেটার নাম কি হয়ে যাবে? ইয়েলো। আর ফিল মানে কি? ফিল মানে হচ্ছে পাতা, বুঝতে পেরেছো? পাতা। তাহলে দেখো জ্যান্থোফিল, তাহলে উদ্ভিদের পাতা মাঝে মাঝে যেমন পেঁপে গাছের পাতা বা পেঁপে গাছের ফল, ওগুলো হলুদ কালার হয়, তার নাম হয়ে যাবে জ্যান্থোফিল। দেখো আমরা কিন্তু ক্লোরোফিল পাই, তার মানে ক্লোরো মানে সবুজ, ফিল মানে পাতা, তাহলে এগুলো সব পিগমেন্ট। এবার দেখো ফাইকো, ফাইকো মানে অনেক জায়গায় ছত্রাকও ব্যবহার করা হয়, আবার অনেক জায়গায় উদ্ভিদকে ব্যবহার করা হয় বা শৈবাল, এইগুলা। তাহলে আমরা এটাকে বললাম উদ্ভিদ, বুঝছো? আর সায়ানিন, যেমন পটাশিয়াম সায়ানাইড, আবার সায়ানোব্যাকটেরিয়া, তাই না? তাহলে দেখো এক ওয়ার্ড বারবার পাচ্ছ, তাই না? সায়ানিন শব্দটা তো হচ্ছে নীল, বুঝছো? তাহলে উদ্ভিদের নীল বর্ণের জন্য দায়ী হবে ফাইকোসায়ানিন। এ দেখো নীল রঞ্জক। এবার দেখো খুব সুন্দর, আমরা বলি এরিথ্রোসাইট, তাহলে এরিথ্রোসাইট মানে কি? লাল, ফাইন না? আর ফাইকো মানে উদ্ভিদ, তাহলে উদ্ভিদের কোন অংশ লাল করায়? ফাইকোএরিথ্রিন, হয়ে গেল। এবার দেখো লবণ পরিশোষণ হবে কি আকারে? আয়ন হিসেবে। এইটাই সত্য মিথ্যাই দিবেই তোমাকে। যেমন sodium chloride, sodium plus chlorine minus, ion হিসেবে শোষিত হচ্ছে, তাই না? জলজ উদ্ভিদের সারা শরীর দিয়ে কেন লবণটা পরিশোষিত হয়? দেখো সর্বাঙ্গে, মানে পাতায়, ডাল, মূলে, সব জায়গায় দিয়ে ও লবণটা ঢোকে। জলজ উদ্ভিদ মানে যেগুলো জলে ভাসমান থাকে। ঘাসের জন্য উপকারী মৌল কোনটি? সিলিকন। ঘাস, দন্তুস্ব, silicon. Okay, sodium C four, C four sodium, শেষ। লিগিউম, লিগিউমের জন্য কি হবে ভাই? দেখো নাইট্রোজেন। লিগিউম কি জিনিস ভাই? দেখো একটা উদ্ভিদের যদি মাটি হয় এই, তাহলে এই কিন্তু উদ্ভিদের শিকড়, তাই না? এটা মনে করো উদ্ভিদ, তো এর গায়ে এরকম ছোট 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 গুটি দানা থাকে। এই দানাগুলো ভাই কেন হয় মূলে? কারণ এরা নাইট্রো মাটিতে, মাটির ফাঁকে ফাঁকে ছোট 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 নাইট্রোজেন কণা থাকে, বুঝছো? এই নাইট্রোজেনগুলা এর ভিতরে ঢোকায় বা এর সাথে এটার বিক্রিয়া ঘটায় বা মিশে বা জোড়া লাগে। এই জোড়া লাগাকে বলা হয় ফিক্স। ফিক্স মানে কি? একটার সাথে আর একটা বন্ধন তৈরি করা, তাই না? তাহলে দেখো নাইট্রোজেনটা লিগুমের ভিতরে ঢুকছে, ঢুকার জন্য কোন মৌল দায়ী? কোবাল্ট। তাহলে কোবাল্টটা লিগুমের সাথে নাইট্রোজেনের বিবাহ দিচ্ছে। এইটা মনে রেখো, পরীক্ষা আসবে।